মাঙ্কিপক্স, ওমিক্রন, নানা ভাইরাস, ঢাকা ভার্সিটি, ঢাকা মেডিকেলের খতিব আমি, অসংখ্য ডাক্তার, অসংখ্য নার্স, আমার অসংখ্য ডাক্তার, আমার মুসল্লি, অনেকের সঙ্গে কথাবার্তা হয়, অনেকে আক্ষেপ করে বলে, "হুজুর, এমন নতুন নতুন রোগ মহামারী, এমন নতুন নতুন রোগ আসতেছে, আমরা নিজেও বুঝি না, মেশিনের টেস্টে টেস্টও ধরে না, তারপরে বুঝ দেওয়ার জন্য নানা টেস্টে ওষুধ দিয়ে তাদেরকে বিদায় করি।" আল্লাহ তাআলা নতুন নতুন রোগ ব্যাধি মহামারী কখন দেয়? যখন সমাজে অশ্লীলতা, বেহায়া ব্যাপক রূপ ধারণ করে। তাহলে আমাদের সমাজে নতুন নতুন রোগ ব্যাধি মহামারী যে আসতেছে, এগুলোর মূল কারণ হলো বেহায়াপনা, অশ্লীলতা। অতএব এগুলো দূর করার জন্য কোনো মেডিসিন কাজ করবে না, কোনো অ্যান্টিভাইরাসে কাজ করবে না। আমাদের প্রয়োজন তওবা করা, আমাদের গুনাহ থেকে ফিরে আসা। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন সমাজের মধ্যে জেনা ব্যভিচারকে বৈধ করে নেওয়া হবে, ও মুসলমান যুবক, আজকে আমাদের সমাজে জেনা ব্যভিচার শুধু ব্যাপকই হয় নাই, নরমালি হয় নাই, আজকে এমন কিছু কুলাঙ্গার নারীবাদী রাস্তায় বের হয়, তারা জেনা ব্যভিচারকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে শ্রমের মূল্য চায়। একজন শ্রমিক সারাদিন রাস্তায় কাজ করে 1000 টাকা ইনকাম করে যেমন, তার শ্রমকে শ্রম বলা হয়, তার টাকাটাকে পারিশ্রমিক বলা হয়। কিছু নারী বের হয়েছে বেশ্যাবৃত্তি করে, পতিতাবৃত্তি করে, তাদেরকে রাস্তায় নামানো হয়েছে আন্দোলন করার জন্য যে তোমরাও দাবি করো, আমরাও তো রাতের বেলায় পরিশ্রম করি, এটাকে শ্রমের মূল্য দিতে হবে, আমাদের ইনকামকে পারিশ্রমিকের মূল্য দিয়া রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আম্মাজান বলেন, ইদাস্তাবাহুজ জিনা, যখন জেনা ব্যভিচারের বৈধতা চাওয়া হবে, ওয়াজুরিবু বিল মাগানি, গান বাদ্য বেড়ে যাবে। গান বাদ্য, গান বাদ্য তো বর্তমানে মনে হয় সমাজে নাই? শুধু নাই না, আছে না শুধু, মসজিদের সামনেও দোকানের মধ্যে গান বাজে, অটোতে গান বাজে, রিক্সায়ও গান বাজে, বাসেও গান বাজে, গায়ে হলুদেও গান, বিয়েতেও গান, জন্মদিনেও গান, মৃত্যু দিবসেও গান, এমনকি ঈদের দিনেও গান, ঈদের রাত্রেও গান, রমজানেও গান, এমনকি আল্লাহ নবী বিশ্ব নবীর জন্মদিন উদযাপন নামে সেখানেও গান বাজে কি বাজে না? শুধু গান নয়, গান নয়, গানের সঙ্গে এত পরিমাণে বাদ্য এবং মিউজিক। আল্লাহ রসুল বলেন, তিরমিজি শরীফ আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, ওয়াজাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যখন সমাজে গান এবং বাদ্য বেড়ে যাবে, গানের সঙ্গে বাদ্য বাড়ছে কিনা জোরে বলেন না। আমরা যখন ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, শৈশবকাল অবস্থার মধ্যে অনেক গান শুনতাম, বাজতো, ওই গান কি বলে কথাগুলো শুনতে পারতাম। বর্তমান সমাজে আধুনিক নামে এমন এমন গান বের হয়, যে গানের কথাও বোঝা যায় না, কি বলে তাও শোনা যায় না, শুধু মিউজিক আর বাদ্য শোনা যায়। কথা কোন ঠিক কি ঠিক না? বাদ্যের কারণে ওই বিল্ডিং শুদ্ধ কাঁপে, রাস্তা পর্যন্ত কাঁপে, মানুষের কলিজা পর্যন্ত কাঁপে। আসলে এগুলো গান এবং বাদ্য।